ভারত কি ডলারের আধিপত্যের অবসান ঘটাতে চলেছে? বন্ধুরা, একটা ব্যাপার চিন্তা করুন, যদি বিশ্ব বাজারে ডলারের আধিপত্য ধীরে ধীরে ফিকে হয়ে যায়, তাহলে কি আমেরিকা সেটাকে মেনে নেবে? যদি ভারত সহ তিরিশটি দেশ একসাথে মিলে ডলার বাদ দিয়ে সরাসরি নিজেদের মুদ্রায় লেনদেন করা শুরু করে, তাহলে বিশ্ব অর্থনীতিতে কি ভয়ঙ্কর পরিবর্তন আসবে? হ্যাঁ, ঠিক এমনই একটা বড় ঘটনা ঘটে গেছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। ভারত এমন এক পদক্ষেপ নিয়েছে যা শুধু আমেরিকার অর্থনৈতিক আধিপত্যকেই চ্যালেঞ্জ জানাচ্ছে না, বরং বিশ্ব বাজারে ডলারের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে। ট্রাম্প যখন একের পর এক দেশের উপর রেসিপ্রোকাল ট্যারিফ বসিয়ে চলেছেন, তখন ভারত তার নতুন অর্থনৈতিক কৌশলে বিশ্ব বাজারে নিজের শক্তি দেখাচ্ছে। এতদিন সবাই ভেবেছিল ডলার ছাড়া GlobalTrade সম্ভব নয়, কিন্তু ভারত প্রমাণ করে দিল সময় বদলাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের এই সাহসী সিদ্ধান্ত কি, তিরিশটি দেশ কিভাবে ডলার ছাড়াই ভারতের সাথে ব্যবসা করবে, এই পরিবর্তন কি আমেরিকাকে রাগিয়ে তুলবে, ভারত কি সত্যি রুপিকে বিশ্ব মুদ্রায় পরিণত করতে পারবে, এবং এর ফলে আমেরিকা ভারতের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিতে পারে, সমস্তটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বর্তমান পরিস্থিতিতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে আমেরিকান ডলারের জন্য অত্যন্ত খারাপ সময় চলছে এখন। কারণ ভারত এবার থেকে কোনো এক বা দুটি নয়, বরং তিরিশটি দেশের সঙ্গে ডলারের পরিবর্তে সরাসরি রুপিতে বাণিজ্য করার পরিকল্পনা গ্রহণ করেছে। এর অর্থ ভারতকে আর এই দেশগুলোর সাথে ব্যবসা করতে ডলারের মাধ্যমে লেনদেন করতে হবে না, পরিবর্তে সরাসরি রুপিতেই লেনদেন সম্পন্ন হবে। তবে এখানে লক্ষণীয় বিষয় যে আমেরিকা ইতিমধ্যেই হুমকি দিয়েছিল যে যদি কোনো দেশ ডলারের পরিবর্তে অন্য কোনো মুদ্রা ব্যবহারের চেষ্টা করে বা ডলারের মূল্য কমানোর উদ্যোগ নেয়, তাহলে ট্রাম্প তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। কিন্তু এখন অন্য দেশের কথা নাই বা বললাম, ভারত নিজেই তার কৌশল পরিবর্তন করতে শুরু করেছে। শুধু তাই নয়, তিরিশটি দেশ ভারতে এমন একটি বিশেষ অ্যাকাউন্ট খুলেছে যা সরাসরি ডলারকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এ নিয়ে কোনো দ্বিমত নেই যে যত বড় বা সুপার পাওয়ার দেশই হোক না কেন, তা অন্য কিছু দেশের সহায়তায় সুপার পাওয়ার হয়েছে এবং ভবিষ্যতেও তাদের এই দেশগুলোর প্রয়োজন হবে। আর যদি কোনো সুপার পাওয়ার দেশ ভাবতে শুরু করে যে তারা অন্য দেশগুলোর থেকে সুবিধা নেবে কিন্তু তাদের কোনো সুবিধা দেবে না, তাহলে কি সেই দেশগুলো তাদের সাথে সম্পর্ক রাখতে চাইবে? বন্ধুরা, এর উত্তর একদমই সহজ।
সেই দেশগুলো ধীরে ধীরে এই সুপার পাওয়ার দেশ থেকে দূরত্ব বাড়াবে এবং নিজেদের মধ্যে একত্রিত হয়ে শক্তিশালী হবে, যাতে ভবিষ্যতে সুপার পাওয়ার দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতা করা যায়। এমনই অবস্থা এখন আমেরিকার। ট্রাম্প যখন ক্ষমতায় এলেন তখন তিনি এমন দেশগুলোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখলেন যাদের থেকে আমেরিকা সুবিধা পাচ্ছিল, কিন্তু যেসব দেশ আমেরিকার বাজার থেকে সুবিধা নিচ্ছিল তাদের উপর তিনি প্রচুর শুল্ক আরোপ করলেন। কারোর উপর পনেরো শতাংশ, কারোর উপর পঁচিশ শতাংশ, এমনকি এমনকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফ বসালেন। এর ফলে বহু দেশ ক্ষুব্ধ হয়েছে এবং আমেরিকার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাচ্ছে। বন্ধুরা, এবারে চলুন জেনে নিই বিশ্ব অর্থনীতিতে ভারতের রুপির বিপ্লব, পরিসংখ্যান ও বিশ্লেষণ। ভারত এখন বিশ্বব্যাপী অর্থনৈতিক কাঠামোয় এক নতুন বিপ্লব ঘটাচ্ছে, যেখানে মার্কিন ডলারের একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। এতদিন পর্যন্ত আন্তর্জাতিক বাণিজ্যের প্রায় পঁচাশি শতাংশ ডলারে সম্পন্ন হতো, কিন্তু ভারত সেই ব্যবস্থায় পরিবর্তন আনতে শুরু করেছে। ইতিমধ্যেই তিরিশটি দেশের একশো তেইশটি ব্যাংক ভারতে বিশেষ ভস্ত্র অ্যাকাউন্ট খুলেছে, যার ফলে এই সব দেশ ভারতের সঙ্গে সরাসরি রুপিতে লেনদেন করতে পারছে। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India এই পদক্ষেপকে আরও বিস্তৃত করতে চাইছে এবং ইতিমধ্যেই ভারত আট দশমিক আট বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ রুপিতে লেনদেন সম্পন্ন করেছে, যা গত অর্থ বছরের তুলনায় প্রায় পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী ভারতের বার্ষিক আমদানি রপ্তানির পরিমাণ প্রায় ওয়ান পয়েন্ট সিক্স ট্রিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি লেনদেন ভারত এখন রুপিতে সম্পন্ন করার পরিকল্পনা করছে। বিশেষ করে রাশিয়ার সাথে ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্য দু হাজার তেইশ সালে পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যার মধ্যে বেশিরভাগটাই রুপিতে হয়েছে। আগে যেখানে ভারতকে রাশিয়া থেকে তেল কিনতে হলে রুপিকে ডলারে রূপান্তর করতে হতো, এখন সরাসরি রুপিতে লেনদেন সম্ভব হচ্ছে। শুধুমাত্র রাশিয়া থেকেই ভারত দু হাজার তেইশ সালে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের অপরিশোধিত তেল আমদানি করেছে, যার একটি বড় অংশ রুপিতে পরিশোধ করা হয়েছে। শুধু রাশিয়াই নয়, শ্রীলঙ্কা এখন ভারত থেকে প্রতি বছর প্রায় চার বিলিয়ন ডলারের ঔষধ, খাদ্যদ্রব্য এবং জ্বালানি আমদানি করছে, যার একটি উল্লেখযোগ্য অংশ এখন রুপিতে পরিশোধ করা হচ্ছে। বাংলাদেশও ভারতের সাথে প্রতি বছর প্রায় আঠেরো বিলিয়ন ডলারের বাণিজ্য করে এবং ভারত চাইছে এর একটি বড় অংশ রুপিতে সম্পন্ন করতে। এমনকি সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মতো দেশগুলো ভারতের সঙ্গে দশ বিলিয়ন ডলারের বেশি লেনদেন রুপিতে করার সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, এখানেই একটি প্রশ্ন আসছে, এটাই কি ডলারের একক আধিপত্য কমার ইঙ্গিত?
বিশ্ব অর্থনীতিতে মার্কিন ডলারের একচ্ছত্র আধিপত্য কমাতে শুরু করেছে, যার স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। সাম্প্রতিক আন্তর্জাতিক মুদ্রা বাজারের পরিবর্তন থেকে আইএমএফ এর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে বিশ্ববাজারে মার্কিন ডলারের অংশীদারিত্ব আটান্ন দশমিক চার শতাংশে নেমে এসেছে, যেখানে এক দশক আগেও এটি ছেষট্টি শতাংশ ছিল। এটি প্রমাণ করে যে বিশ্ব অর্থনীতিতে ধীরে ধীরে বিকল্প মুদ্রার ব্যবহার বাড়ছে এবং ভারতীয় রুপির গ্রহণযোগ্যতা বাড়ানোর মাধ্যমে ভারত এই পরিবর্তনকে ত্বরান্বিত করছে। শুধু ভারতই নয়, চীনও তাদের ইউয়ানকে আন্তর্জাতিক বাজারে প্রতিষ্ঠা করার জন্য ভারতীয় রুপির মতো একটি নতুন পরিকাঠামো তৈরি করছে। বর্তমানে চীনের আন্তর্জাতিক লেনদেনের সাত শতাংশ এখন ইউয়ানে হচ্ছে, যা গত পাঁচ বছরে দ্বিগুণ হয়েছে। ভারতের রুপি যদি একই গতিতে বৃদ্ধি পায়, তাহলে আগামী দশ বছরে রুপি বৈশ্বিক লেনদেনের পাঁচ থেকে দশ শতাংশ অংশ নিতে পারে, যা একটি বিশাল পরিবর্তন হবে। এবার এখানেই একটি প্রশ্ন আসে, যদি ডলারের দাম কমে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কি ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? দেখুন, ডলারের আধিপত্য রক্ষার জন্য যুক্তরাষ্ট্র হয়তো ভারতের বিরুদ্ধে অর্থনৈতিক কৌশল গ্রহণ করতে পারে। যেমন ধরুন, ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক বসানো। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই কিছু ভারতীয় স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক বাড়িয়েছে এবং ভবিষ্যতে আরও বেশি ভারতীয় পণ্যে শুল্ক আরোপ করতে পারে। দুই, ভারতীয় কোম্পানিগুলির ওপর নিষেধাজ্ঞা। মার্কিন সরকার ভারতের কিছু বড় সংস্থা যেমন হ্যাল, ডিআরডিও এবং কিছু টেক কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিতে পারে। তিন, ডলারের বিপরীতে রুপির মান কমানোর চেষ্টা। বৈশ্বিক মুদ্রা বাজারে কৃত্রিমভাবে ডলারের মূল্য বাড়িয়ে রুপির মান কমানোর চেষ্টা করা হতে পারে। তবে ভারত এখন আগের চেয়েও অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে। দু হাজার তেইশ সালে ভারত চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পরিণত হয়েছে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে এটি পাঁচ ট্রিলিয়ন ডলারের গণ্ডি পেরিয়ে যাবে বলেই অনুমান করা হচ্ছে। বন্ধুরা, এবারে জেনে নিই বিশ্ব অর্থনীতিতে ভারতের রুপির ভবিষ্যৎ কি। এই পরিবর্তন যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে বিশ্ব অর্থনীতিতে একটি নতুন সমীকরণ তৈরি হবে। এর কিছু গুরুত্বপূর্ণ সম্ভাবনা হলো, এক, ডলারের প্রভাব আরও কমবে। দুই, রুপির আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়বে। তিন, বৈশ্বিক মুদ্রা বাজারে নতুন শক্তির আবির্ভাব ঘটবে। এবং চার, ভারত ও অন্যান্য উন্নয়নশীল দেশ আরও স্বাধীনভাবে বাণিজ্য করতে পারবে। বর্তমানে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা চীন ও যুক্তরাষ্ট্রের পর বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। এই শক্তিশালী রিজার্ভ ভারতের মুদ্রানীতিকে আরও স্থিতিশীল করছে, ফলে রুপির আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আরও বাড়বে। বিশ্ব এখন এক নতুন অর্থনৈতিক যুগের দিকে এগোচ্ছে, যেখানে মার্কিন ডলার আর একমাত্র প্রধান মুদ্রা থাকবে না। ভারত তার রুপি ভিত্তিক বাণিজ্যের মাধ্যমে বৈশ্বিক অর্থনীতিতে শক্তিশালী অবস্থান তৈরি করতে চাইছে, যা আগামী দশকে আন্তর্জাতিক বাণিজ্যের চেহারা বদলে দিতে পারে।
এখন প্রশ্ন হলো, ভারত এতে কি লাভ পাবে? এক, ডলারের উপর নির্ভরতা কমবে। ভারতকে বেশি পরিমাণ ডলার সংরক্ষণ করতে হবে না, ফলে ভারতীয় অর্থনীতি দুর্বল হবে না। দুই, আমদানি ব্যয় কমবে। কাঁচামাল ও অন্যান্য পণ্য কেনার জন্য ভারতকে আর ব্যয়বহুল ডলারের উপর নির্ভর করতে হবে না। তিন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকবে। ডলারের দাম বাড়লেও ভারতের বাজারে তার প্রভাব পড়বে না। চার, বিদেশ ভ্রমণ সস্তা হবে। রুপির চাহিদা বাড়লে তার মূল্য বৃদ্ধি পাবে, ফলে বিদেশ ভ্রমণ সস্তা হবে। পাঁচ, রপ্তানি বৃদ্ধি পাবে। ছোট কোম্পানিগুলিও সহজেই বিদেশে তাদের পণ্য বিক্রি করতে পারবে, ফলে নতুন কর্মসংস্থান তৈরি হবে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বলে দিয়েছেন, যদি কেউ ডলারের মূল্য কমানোর চেষ্টা করে তাহলে আমেরিকা কঠোর ব্যবস্থা নেবে। কিন্তু এখন ইউরোপ সহ বহু দেশ আমেরিকার উপর ক্ষুব্ধ, কারণ ট্রাম্প তাদের উপর ট্যারিফ বসিয়েছেন। যে কোনো মুদ্রাকে গ্লোবালকারেন্সি হতে গেলে তিনটি শর্ত পূরণ করতে হয়। এক, এটি বিভিন্ন দেশে বাণিজ্য এবং বিনিয়োগের জন্য ব্যবহৃত হতে হবে। দুই, এর মূল্য স্থিতিশীল থাকতে হবে। তিন, এতে প্রচুর আন্তর্জাতিক লেনদেন হতে হবে এবং সেটাই করার চেষ্টা করছে ভারত। বন্ধুরা, আপনারাও কি মনে করেন ভারতীয় রুপি সত্যিই কি একদিন গ্লোবালকারেন্সি হয়ে উঠতে পারবে, নাকি আমেরিকা এই পদক্ষেপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।